আপনার ফুসফুসে কি ইনফেকশন আছে? প্রচুর পরিমাণে ঠান্ডা কফ কাশির সমস্যা, একবার ঠান্ডা লাগলে কফ কাশি হলে আর সারতে চায় না। যদি এমন হয়ে থাকে তবে আপনার জন্য একটা ঘরোয়া রেমেডি আজ তৈরি করে দেখাবো, যেটা আপনি পান করলেই আপনার শরীর সঙ্গে সঙ্গে এই ঠান্ডা কফ কাশি, অনবরত নাক দিয়ে পানি পড়া এই সমস্যা থেকে বেঁচে যাবেন। এটা পান করার সঙ্গে সঙ্গেই আপনি একটা পরিবর্তন লক্ষ্য করবেন আপনার শরীরে। এখানে আমি নিয়ে নিয়েছি গরম পানি, আর এখানে নিয়ে নিয়েছি সেই হোম রেমেডি, যেটা একটা পাউডার আমি তৈরি করে নিয়েছি। এটা খুব সামান্য লাগে, মাত্র এক গ্রাম পরিমাণ একবার সেবনের জন্য, মাত্র এক গ্রাম, বুঝতেই পারছেন এটা খুবই অল্প। এক গ্রাম পরিমাণ দেব একবার সেবনের জন্য। আর কাপে এইরকম এক কাপ পানি নিয়ে নিয়েছি, দেখুন এটা দিয়ে দেব গরম পানিতে, আর তারপরে খুব সুন্দর করে মিশিয়ে এটা পান করব। এটা দিনে কতবার পান করা যায় আর এই রেমেডিটার মধ্যে আমি কি কি দিয়েছি, কি দিয়ে তৈরি করেছি, এটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বলবো, যাতে প্রতিটা মানুষ ঠান্ডা কফ কাশিতে এটি তৈরি করে সেবন করতে পারেন। এটা ভীষণ ভালো, আপনি সেবন করলেই সঙ্গে সঙ্গে উপকার যেহেতু পাবেন, এবং যে কোনো বয়সে এটা সেবন করা যায়। যদি বাচ্চা ছোট হয়ে থাকে, যেমন দুই থেকে পাঁচ বছর, দশ বছর এরকম বয়সের যে বাচ্চারা আছে তাদেরকেও খুব সামান্য পরিমাণ দিয়ে এটা সেবন করাতে পারেন। একদম খুসখুস করছে, গলা অনবরত কাশি হচ্ছে, তারাও সেবন করতে পারবে। ঠিক তেমনি যাদের অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা ফুসফুসের সমস্যা আছে তারাও সেবন করতে পারবে। কিন্তু আপনার যদি অল্প সমস্যা থাকে, রোগটা যদি খুব নতুন হয়ে থাকে দুই একদিনের, তাহলে আপনি দিনে তিনবার সেবন করবেন। আর যদি আপনার পুরাতন রোগ হয় সেক্ষেত্রে আপনি দিনে এইভাবে বানিয়ে ছয় সাতবার পর্যন্ত সেবন করতে পারবেন। এতে কোনো ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আপনি টানা তিন দিন সেবন করুন, দেখবেন যে আপনার রোগ একদম চলে গেছে। এবার আসুন যে কি কি দিয়ে এটা তৈরি করা হয়েছে এটা বলি। প্রথমেই বলি, এখানে দিয়েছি আমি জ্যৈষ্ঠ মধু। আপনারা নামগুলো নোট করে রাখতে পারেন, আমি প্রতিটি নাম কিন্তু বলছি, কিন্তু প্রত্যেকটা হার্বস বা ভেষজ আলাদা আলাদাভাবে আমি এখানে দেখাচ্ছি না। আপনার নামগুলো নোট করে রাখলে তারপর আপনারা সেটা বাজারে কিনতে পারবেন। প্রথমে দিয়েছি জ্যৈষ্ঠ মধু। জ্যৈষ্ঠ মধু আমি দিয়েছি একটা রেমেডি তৈরি করার জন্য। আমি একটা প্যাকেটে সব ডাস্ট বা পাউডার গুঁড়ো করে রেখে দিয়েছি, সেখানে জ্যৈষ্ঠ মধু ছিল পঁচিশ গ্রাম। লবঙ্গ নিয়েছি, লবঙ্গ ছিল এখানে পঞ্চাশ গ্রাম। জ্যৈষ্ঠ মধু আপনারা জানেন কি করে, এটা কফকে রিলিফ করে দেয়, কফ ভেতর থেকে বের করে নিয়ে আসে এবং যে লিভারের কোনো যদি প্রবলেম থাকে সেটা ভালো করে। ঠান্ডা, কফ, কাশি, হাঁচির সমস্যা এগুলো সব কিছু ভালো করে। লবঙ্গ কি করে? সাইনাসের যে কষ্ট সেটা কমিয়ে দেয়, বুকে কফ বসে থাকলে সেটা বের করে নিয়ে আসে এবং মাথা ব্যথা, শরীরের ব্যথা, নাক বন্ধ ইত্যাদি সমস্যায় কাজ করে থাকে। এখানে দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম গোলমরিচ এবং লবঙ্গও ছিল কিন্তু পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম গোলমরিচ দিয়েছি। গোলমরিচটাও একইভাবে জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, খুসখুসে কাশি এই সমস্ত কিছুতে কাজ করে। দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম তেজপাতা। তেজপাতাটাও ঠিক একইভাবে কাজ করে। তেজপাতাও আপনি যখন ব্যবহার করবেন তখন ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে ব্যবহার করবেন। তেজপাতা পঞ্চাশ গ্রাম দেওয়ার কারণ তেজপাতা সঙ্গে সঙ্গে সর্দি কাশির যেমন কাজ করে থাকে তেমনি পেটের রোগের কাজ করে, জ্বর কমায়, হাত পা ব্যথা কমায় এবং তেজপাতার কার্যকারিতাও খুবই ভালো পাওয়া যায় অ্যালার্জির ক্ষেত্রে। এরপর আমি এখানে মিশিয়ে দিয়েছি সাদা এলাচ। এলাচ যেটা করে সেটাও ঠান্ডা কফ কাশি কমায় এবং যে ধরনের হাঁচি, কাশি, অ্যালার্জি, গলা ব্যথা, ফুসফুসের ইনফেকশান আছে সেগুলো কিন্তু কম করতে সাহায্য করে। আমি এখানে দিয়ে দিয়েছি শুকনো তুলসী পাতা। শুকনো তুলসী পাতাও আমি দিয়েছি পঞ্চাশ গ্রাম। আর আমি এখানে এলাচও দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম। অর্থাৎ আমি শুধুমাত্র জ্যৈষ্ঠ মধুটা দিয়েছিলাম পঁচিশ গ্রাম, বাদবাকি সব কিছুই কিন্তু আমি পঞ্চাশ গ্রাম করেই মিশিয়ে নিয়েছি। তুলসীর পাশাপাশি আমি এখানে দিয়ে দিয়েছিলাম বাসক। বাসক বা বাসক পাতা আমি দিয়েছিলাম এখানে শুকনো অবস্থায় পঞ্চাশ গ্রাম। বাসক পাতা ঠান্ডা কফ কাশির জন্য খুব ভালো কাজ করে। তাহলে এখানে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস মেশানো ছিল, আপনারা বুঝতেই পারছেন, যেগুলো এখন আপনাদের দেখালে হয়তো কিছু সুবিধা হতো, কিন্তু দেখাতে পারছি না, কারণ আমি অলরেডি পাউডারটা তৈরি করে ফেলেছি। ভিডিওটা আমার তখন করা হয়নি যখন আমি তৈরি করি। এখন তৈরি করার পরে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে এই দারুণ রেমেডিটা শেয়ার করি, যাতে অনেক ধরনের সমস্যায় অনেকেই ভুগছেন, কিন্তু এই ধরনের একটি রেমেডি যদি পান করতে পারেন তাহলে এই ফুসফুসের রোগ থেকে অন্তত বেঁচে যাবেন। অনেক মানুষ আছেন যাদের ফুসফুসে ইনফেকশান আছে, তারা লাগাতার এটা যদি পান করেন পনেরো দিন তাহলে ফুসফুসের ইনফেকশান কিন্তু ভালো হয়ে যাবে। তো এটা সেবন করতে পারেন। আপনারা জানলেন যে আমি কি কি নিয়েছি। এই সবগুলো উপাদানকে আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, তারপর শুকিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে খুব হালকা করে এটাকে গরম করে নিতে পারেন বা হালকা ভেজে নিতে পারেন, খুবই অল্প পরিমাণে, একদম যেন কোনো কিছু লাল না হয়ে যায়। এই অবস্থায় এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে ভালো করে একদম মিহি গুঁড়ো করে নিয়েছি। তারপর এটাকে একটা জারে রেখে দিয়েছি। সেখান থেকে আমি অল্প পরিমাণ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এর গন্ধটাও অত্যন্ত চমৎকার, যখন সেবন করবেন তখন খুবই ভালো লাগবে। এমনকি যাদের ঘন ঘন চা খাওয়ার অভ্যাস আছে তারা চায়ের পরিবর্তে ড্রিঙ্কটি নিতে পারেন। এটা শুধুমাত্র যে ঠান্ডা কফ কাশি হলে সেবন করতে পারবেন তা না, এটা এমনিতেও আপনি সবসময় সেবন করতে পারেন, সকাল বা বিকেলে এইভাবে তৈরি করে। এতে আপনার লিভার ভালো থাকবে, এতে আপনার হাড় জয়েন্টের ব্যথা হবে না, ফুসফুস ভালো থাকবে এবং সবসময় আপনার ভেতরে একটা চনমনে তাজা ভাব থাকবে। সবসময় দেখবেন আপনি নিজের ভেতরে অত্যন্ত স্বস্তি ফিল করছেন, ঘুমও ভালো হবে, কারণ এখানে ঘুম হওয়ার জন্য অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে এবং একজন মানুষের ফিজিক্যালি স্টেমিনাও খুব ভালো থাকবে। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা নিজে অ্যাপ্লাই তো করবেনই, পাশাপাশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে নিজেদের সুস্বাস্থ্য নিজেরাই দেখভাল করতে পারে, সবাই সুস্থ থাকতে পারে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনও যদি ফ্যামিলি লিমিটেডকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন। দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।